সম্মানিত প্রিয় এলাকাবাসী, মা চাচি খালারা, ভাই বোন বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু দাদা বৌদিদের প্রতি আদাব ও অন্যান্য জাতির প্রতি রইল আমাদের আল্লাহর দান মুড়ির মিলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন, অভিনন্দন।
আল্লাহর দান মুড়ির মিল, যার proprietor Mohammad Mahmudul Hasan, mobile number 01731041051, স্থান শ্যামগঞ্জ এলাহির বাজার।
মনে রাখবেন, আমাদের আল্লাহর দান মুড়ির মিলে এখানে ডিজিটাল মেশিনের মাধ্যমে মুড়ি, খই, ছোলা, বুট, বাদাম, কালাই ভাজা হয়।
এছাড়াও মুড়ি, খই, ছোলা, বুট, বাদাম, কালাই সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এই যে ভাই, এই যে বোন, মা চাচি খালারা, প্রিয় এলাকাবাসী, আপনি কি মুড়ি, খই, ছোলা, বুট, বাদাম, কালাই ভাজার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও নয়, এখন আপনার প্রিয় এলাকায় ওই যে শ্যামগঞ্জ এলাহির বাজার আল্লাহর দান মুড়ির মিলে অত্যন্ত যত্ন সহকারে ডিজিটাল মেশিনের মাধ্যমে মুড়ি, খই, ছোলা, বুট, বাদাম, কালাই ভাজা হয়।
তাহলে তো আর ভাবনা আর চিন্তা নয়, এসে গেছে আপনাদের ওই যে প্রিয় এলাকায় শ্যামগঞ্জ এলাহির বাজারে আল্লাহর দান মুড়ির মিল, আল্লাহর দান মুড়ির মিল। এখানে অত্যন্ত যত্ন সহকারে ডিজিটাল মেশিনের মাধ্যমে মুড়ি, খই, ছোলা, বুট, বাদাম, কালাই ইত্যাদি ভাজা হয়। এছাড়াও এগুলো সুলভ মূল্যে বিক্রয় করাও হয়। মনে রাখবেন, আমাদের আল্লাহর দান মুড়ির মিল, যার ঠিকানা শ্যামগঞ্জ এলাহির বাজার। তাই আপনারা আর দেরি না করে চলে আসুন আমাদের মুড়ির মিলে, শ্যামগঞ্জ এলাহি বাজার, শ্যামগঞ্জ এলাহির বাজার।
এই যে মা চাচি খালারা, আপনি কি বাসা বাড়িতে খুবই কষ্ট করে মুড়ি, খই, ছোলা, বুট, বাদাম, কালাই ভাজছেন? আর কষ্ট করতে হবে না, চলে আসুন আমাদের আল্লাহর দান মুড়ির মিলেই। এখানে ডিজিটাল মেশিনে খুবই যত্ন সহকারে মুড়ি, খই, ছোলা, বুট, বাদাম ও কালাই ভাজা হয় এবং সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা শ্যামগঞ্জ এলাহির বাজার।